কোথায় যাইতেছি? চাচি শাশুড়ির বাসায়, চাচা শ্বশুর চাচি শাশুড়ির বাসায় যাইতেছি দেখা করতে।
And চলো ঘুরে আসি।
ওই দিন ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা ছিল। এই ভিডিওটা আসলে প্রায় কয়েকটা দিন আগের। গাছে পাতা কমা শুরু হয়ে গেছে, যেহেতু উইন্টার চলে আসতেছে। চলে আসছি আমরা, আর বেশিক্ষণ দূরে না। এরিয়াটা খুবই সুন্দর, একটু হিলি। তো গিয়েই দেখলাম আমার চাচি শাশুড়ি অনেক মজার মজার খাবার রান্না করেছে, আমাদের পছন্দের পাবদা মাছ রান্না করেছে। চাচির হাতের রান্না অনেক মজা। আর এই কাবাবটা স্পিনিচ দিয়ে বানানো, খুবই মজা। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি ছিল, আর জলপাইয়ের একটা আচার ছিল, কি যে মজা। আর আমি চাচির থেকে শুনছিলাম যে মাইক্রোওয়েভে কিভাবে ভাত রান্না করা যায়, কারণ আমি সবসময় রাইস কুকারে ভাত রান্না করি, আমি কখনো মাইক্রোওয়েভে ভাত রান্না করিনি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে এখন ডেজার্ট নিয়ে বসেছি, পায়েস। আর আমার চাচি শাশুড়ি আমাকে একটু মুড়ি দিয়ে দিচ্ছিল, কারণ খেতে খুবই মজা। তো তারপর অনেক আড্ডা দিয়েছি, মাঝখানে আরও অনেক কিছু খেয়েছি, বাট ভিডিও করা হয়নি আমার। তো এখন বাসায় চলে যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে, নাভিয়াকে বেডে নিতে হবে। আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।